পরিচয়পত্র দেখিয়েও পুলিশি বাধায় রাজস্ব ভবনে প্রবেশ করতে পারছেন না কর্মকর্তা কর্মচারীরা। রাস্তায় তৈরি হয়েছে এক ধরনের জটলা। সকাল থেকেই চলছে shutdown সহ March to NBR কর্মসূচি। যদিও গতকাল কর্মকর্তা কর্মচারীদের যথাসময়ে কর্মস্থলে উপস্থিত থাকার জন্য নির্দেশনা জারি করা হয়েছিল। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে মঙ্গলবার আবারও আলোচনা শুরু হবে। এনবিআর এবং অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি বিলুপ্ত করে রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি বিভাগ করে গত বারোই মে অধ্যাদেশ জারি করে সরকার। উদ্দেশ্য হলো কর হার নির্ধারণের মতো নীতিগত কাজ এবং কর আদায়ের কাজ পৃথক করা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চারশো সত্তর কোটি ডলার ঋণের একটি শর্ত ছিল রাজস্ব নীতি এবং আদায়ের কাজে আলাদা সংস্থা করা। এনবিআর কর্মকর্তারা দুটি বিভাগ করা নিয়ে তেমন কোনো আপত্তি করছেন না, তবে পদায়নের ক্ষেত্রে রাজস্ব খাতের কর্মকর্তাদের অগ্রাধিকার চাইছেন। সরকার উপযুক্ত ব্যক্তিদের নিয়োগের কথা বলছে, যার মাধ্যমে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের নিয়োগ করা যায়। এনবিআর এর কর্মকর্তারা বর্তমান চেয়ারম্যান আব্দুর রহমান খানের পদত্যাগও দাবি করছেন এ সময়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অফিসে আমি কাজ করতে আসবো না। আজকে নয়টা বাজার পাঁচ মিনিট আগে গেট বন্ধ হয়ে গেছে, আমরা ঢুকে সবই আমরা একই অফিসে।
কাঠদারি, তারপর আমরা ঢুকতে পারতেছি না, এটা কি ঠিক হইলো?
প্রপার ওয়েতে জানানো হয়, আমরা বসে সিদ্ধান্ত দেব, বাট আলোচনার ব্যাপারে আমরা অলওয়েজ পজিটিভ আছি।
সবসময় একটা নেগেটিভ নিউজ এবং বলা হচ্ছে যে আমরা আলোচনায় আগ্রহী নই, আমাদেরকে আলোচনার প্রস্তাব দেওয়া হচ্ছে, যেখানে আলোচনার প্রস্তাবই আমরা পাইনি।
দর্শক, এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা সরাসরি যেতে চাই রাজস্ব ভবনের সামনে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী রিমন রহমান। রিমন, সকাল থেকেই তো আসলে যেমনটি বলছিলাম যে shutdown সহ March to NBR কর্মসূচি চলছে এখানে, আসলে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখন? রিমন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
স্মৃতি, রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর ভবনের সামনে যে কর্মকর্তা এবং কর্মচারীদের যে অবস্থান, March to NBR এবং কমপ্লিট shutdown যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু সকাল থেকে শুরু হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের যে ব্যানারে যে কর্মসূচি, সেই কর্মসূচিটি চলমান রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন স্থান থেকে, রাজধানী সহ রাজধানীর বাইরেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে এনবিআর এর যারা কর্মরত রয়েছেন কর্মকর্তা কর্মচারী, তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা এখানে বসে অবস্থান নিয়েছেন। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা জানিয়েছেন যে আজকে বিকালে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে। তার আগে আজকের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু চলমান থাকবে। সকালে এনবিআর এ প্রবেশ করার জন্য কর্মকর্তা কর্মচারীরা এলে তাদেরকে কিন্তু সবাইকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি ও বলে অভিযোগ করেছেন। এখানে যারা এসেছেন তারা বলেছেন যে নয়টায় অফিস থাকলেও নয়টার আগেই কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের পরিচয়পত্র দেখালেও তাদেরকে অনেককেই প্রবেশ করতে দেওয়া হয়নি, যার ফলে তারা বাইরে ছিলেন। তবে দশটার দিকে কিন্তু কিছু কিছু কর্মকর্তা কর্মচারী ভেতরে প্রবেশ করেছেন এবং এনবিআর এর দুই থেকে তিনজন সদস্যকে আমরা দেখতে দেখতে পেয়েছি যে তারা ভেতরে প্রবেশ করেছেন। হ্যাঁ, এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যেটি বলছেন যে তাদের যে দাবি, সেই দাবিটি তাদের বাস্তবায়ন করতে হবে এবং সরকারের সঙ্গে তারা বসতে চান। আগামী এক তারিখে যে বসার বৈঠকের একটি সময় দেওয়া হয়েছে, এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সেই বৈঠকে বসতে চান এবং তারা বলেছেন যে বিকালে হয়তো তাদের যে ব্রিফিংটি হবে সেই ব্রিফিংয়ে তারা কিভাবে বসবেন এবং তাদের যে কি শর্ত থাকবে অথবা শর্ত থাকবে না সেসব বিষয় তাদেরকে হয়তো সেই ব্রিফিংয়ে জানানো হবে।
নিশ্চয়ই রিমন, অনেক ধন্যবাদ আপনাকে।